আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালবেলা আমার কি কি কাজ করা লাগে আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই গরুর পিছনে প্রতিদিন সকালে আমি কি কি কাজ করি একটু আজকে শর্টকাট ভিডিও আমাদের দেখানোর চেষ্টা করব। আমি দাঁড়িয়ে আছি। এখানে গোবরগুলো যে আছে, এই গোবরগুলো আমি যে পিছনে রেখে আসবো, ওখানে আম্মা এই গোবরগুলো দিয়ে খড়ি বানায়, গোবরের খড়ি বানায়। ওখানে আমি একটু দেখাই আম্মা কি বানায়, আপনি একটু দেখাই।
গাছ-গাছালি পরিবেশ বান্ধব।
আমার গোবর খমো খমো। এই যে এখানে গোবরগুলা স্টক করে থুয়ে দেই, আম্মা যখন সময় পা এই যে গোবরের খড়ি বানাই, যে গোবর এই যেখানে বানায় রাখছে, এখানে বানায় রাখছে, আর কিছু গোবর জমে গেছিল ওই ওখানে রেখে দিছে। এগুলো আমরা যখন সময় পাবো তখন এই যে এগুলো দিয়ে গোবর খড়ি বানাবো, গোবরের খড়ি। আমি চেষ্টা করি সকাল 9টার মধ্যে সকল কাজ কাম শেষ করে ফেলার লাগে, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে, তারপরে সমস্যা নাই। এখন হচ্ছে ওখানে গমের কয়টা ঘাস আছে, ঘাস পয়লা দিব, সবকিছু পয়লা গরুর খাবার দিব। আমি মূলত চেষ্টা করি 9টার মধ্যে সব কাম কাজ শেষ করার। 9টার মধ্যে কাম কাজ শেষ করে ফেললে কি হয়, গরু খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নিতে পারে বেশি। দেখেন আমার সাথে ওই এখান থেকে আমি আর দিন খেয়ার বেশি করে বলে রাখছি, আজকে খেয়ার নাই, খেয়ার সেগুলো খাইছে সেগুলো বলে রাখছিলাম, তার জন্য আবার নতুন করে খেয়ার বলে লাগবে। ওই পাশে পাল্লা আছিল আরেকটা, ওই পাল্লা কয়লাম শেষ। হ্যাঁ দেখেন, এখানে আসেন দেখাই। এই যে পাল্লার মধ্যে এন্দুরে ধরছে, এই যে এন্দুরে খের কাইটা কুচি কুচি করে হারাইছে। এই যে এই যে পাল্লার মধ্যে এন্দুরে ধরছে, এন্দুরে খের কাটতেছে। এন্দুরে ধরার কারণ আছে, সব আবাদি জমির মধ্যে, সব আবাদি জমির মধ্যে ক্ষেত লাগাইতেছে, পানি উঠছে, ক্ষেতের মধ্যে পানি দিচ্ছে, এই কারণে সব এন্দুর বন্ধের এন্দুর বাড়িতে আইছে, বাড়িতে হেরে যে যেটা জন্য শুকনা ই পাইতেছে, অন্য ই করতেছে। আমার গরুর কাজের মধ্যে সবচেয়ে খারাপ লাগে কোনটা, গরুর গোবর সাফ করা লাগে। যখন গোবর সাফ করি তখন আমার সবচেয়ে খারাপ লাগে। আমি যে খ্যার আর ঘাস কয়টা কয়টা ঘাস দিয়া খ্যার দিয়া বাঞ্জায় এক হয়, এখন তো ঘাস নাই। যারা দু একটা গরু দিয়া শুরু করতে চাচ্ছেন বা করছেন, যদি গরু লালন পালনের পাশাপাশি কোনো চাকরি করে থাকেন বা কোনো চাকরির মধ্যে আছেন, তাহলে চাকরি করতে থাকেন, চাকরির পাশাপাশি গরুটা শুরু করেন। দু একটা গরু দিয়া আপনি শুরু করেন, চাকরিটাও করতে থাকেন, আস্তে আস্তে কুচ কাজ করাই হেরা তারপর চাকরি ছেড়ে দিয়ে। এটা আমার ব্যক্তিগত মতামত আর কি। যখন দেখলেন যে গরু থেকে কিছু আসতেছে তখন হয়তো বা চাকরি ছাড়তে পারে, কিন্তু আমার মতে ভালো হবে এইটাই যে চাকরির পাশাপাশি করাটাই সবচেয়ে ভালো। ঘাসের কোনো ব্যবস্থা নাই, তার জন্য এই যে এখন যে সিজনটা লাগানোর সিজন, এখন তো বন্ধে ঘাস নাই, আমার বন হচ্ছে পুরাটাই ঘাসের অভাব থাকে না। আমি হচ্ছে বন থেকে এই ঘাসগুলো নিয়ে এসে খাওয়াই সিজনে, তার জন্য আমি ঘাস এমনিতেই করি না। তবে মাঝে মাঝে এই যে এখন একটুই হইতেছে, এখন কয়টা কয়টা ঘাস পাওয়া যাইতেছে, যে নিয়ে আসতেছে আর খাওয়াইতেছি। তবে খামার করতে গেলে ঘাসের বিকল্প নাই, ঘাস হইলে আপনার হচ্ছে খামারের অর্ধেক খরচই কমে যায়।
কালকে রাতে যে খাবারগুলো দিয়েছিলাম ওগুলো কিছু ভুসি আছে এখানে, এই ভুসিগুলা সাফ করে হাইরা তারপরে যে ওই খাবারগুলো দিতে হবে। আজকে যেগুলো রেডি করলাম, কারণ ভুসি থাকলে তো আবার ইয়ে নিচে জমবে। ভুসির মধ্যে কি পরিমাণ বালু,
ভালোবাসা।
অল্প কয়টা গাছ আছে, অল্প কয়টা জিনিস। এই খাবারটা হচ্ছে আমি ওদের 9টার মধ্যে খাওয়ানো কমপ্লিট করে ফেলি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। এটি খাওয়ানো শেষ হলে আগে আমি কি করতাম, যে খের আর ঘাস বান্ধে যে দিলাম না, এটার মধ্যে পানি, তারপর হচ্ছে খুদ, ভুসি, এগুলো সব কিছু দিয়ে মিক্সার করে দিতাম। ঠান্ডা দিন কারণে এটা দিচ্ছি না, হয়তো আর কিছুদিন পর থেকে দেওয়া শুরু করবো, একটু গরমটা শুরু হলে। এখন হচ্ছে এটি খাওয়া শেষ হলে পরে পানি খাওয়াবো। পানি খাওয়ানোর পরে আজকের দিনের মতন কাজ আমার কমপ্লিট। এইভাবে প্রতিদিন চলছে। মশার মাছি তাড়ানোর জন্য একটা ই বানাইছিলাম, এটা যে ছিঁড়ে রাখলে এইভাবে আপনার এই যে গরুর খুরের মধ্যে যেগুলো দিয়ে রাখলে, হ্যাঁ, মশার মাছিটা কম ধরে গরু। দিয়ে দিয়ে রাখলে আপনার হচ্ছে মশা মাছি থেকে একটু নিস্তার পাওয়া যায়, একটু কম কামড়ায়। এটা গরম দিনে আমার বেশি লাগে, বেশি কাজে লাগে। এখন তো ঠান্ডা দিন, মাছিরা তেমন একটা অত্যাচার করে না, কিন্তু গরমের দিন মাছি খুব অত্যাচার করে। সকালে নাস্তা মোটামুটি কমপ্লিট, এখন তাদের জন্য তো পানীয় জাতীয় কিছু খাবার তো দেওয়া লাগবে, নাস্তার সাথে তো পানি দেওয়াই লাগে। হ্যাঁ, এই দেখেন পানিটার ব্যবস্থা করতে হবে। এখানে সবকিছু মিক্সার করা পানি, এই পানিটা এই যে সকালে নাস্তা দেওয়ার পরে এখন একটু পানি খাওয়াবো। পানি খাওয়ানোর এই পানিটা খেয়ে ফেললে আজকে এবারে সকালবেলার কাজটা আমার শেষ হয়ে গেল। বিকালে যে খাবারটা আছে ওই খাবারটা আম্মা দিব, কারণ আমি অফিসে চলে যাব। সকালবেলার কাজগুলো আমি করি, বিকালের কাজগুলো আম্মা করে, আর রাতে এসে আমি একটু দেখাশোনা করি। দেখানোর চেষ্টা করলাম আমি প্রতিদিন সকালবেলা কি কি কাজ করি গরুর পিছনে। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।